মেদিনীপুরে একটি কর্মসূচিতে এসে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতা এবং অভিনেতা দেবকে নিয়ে মন্তব্য করলেন বিজেপি সর্বভারতীয় নেতা দিলীপ ঘোষ। প্রসঙ্গত, এই দিন অনুষ্ঠান কর্মসূচিতে যোগ দেওয়ার পূর্বে দিলীপ ঘোষকে সামনে পেয়ে সাংবাদিকেরা প্রশ্ন করলে সন্দেশখালীর ঘটনায় বিরোধী দলনেতা সহ 6 বিজেপি বিধায়ক সাসপেন্ডের বিষয়ে দিলীপ ঘোষের মন্তব্য, এটা নতুন কোনো ঘটনা নয়, এর আগেও একাধিকবার এই ধরনের সাসপেন্ডের ঘটনা ঘটেছে। তৃণমূলের নৈরাজ্য অশান্তি প্রতিবার যখনই বিজেপি করেছে এই ঘটনা ঘটিয়েছে শাসক দল, এমনকি তাদের নামে কেসও দেওয়া হয়েছে। রাজ্যপাল সম্বন্ধে মন্তব্য করতে গিয়ে বললেন, এরকম ঘটনায় রাজ্যপালকেও ছাড়া হয় না, তাকেও বাধা দেওয়া হয়। সন্দেশখালীতে রাজ্যপালকে বাধা দেওয়া প্রসঙ্গে প্রশ্ন করলে দিলীপ ঘোষের সাপ মন্তব্য, ভোটের পরবর্তীকালে আমরা দেখেছি রাজ্যপাল গেলে সেখানে আক্রান্ত মহিলারা পা ধরে কান্নাকাটি করার ছবি। আজকে তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা, গোটা রাজ্য জুড়েই ছোট ছোট সন্দেশখালী তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যেই। আর এইখানে মহিলাদের কোনো সম্মান নেই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। যাদের বিরুদ্ধে অভিযোগ হয় তারা গ্রেপ্তার হয় না, বরং অন্যেরা অ্যারেস্ট হয়ে যায়। তিনি পুলিশের বিরুদ্ধে তোপ দেখে বললেন, পুলিশ রাত্রিবেলায় গুন্ডাদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেয় সাধারণ মানুষদের। এরপর মমতা ও মহিলা কমিশনের সন্দেশখালীতে গ্রেপ্তার প্রসঙ্গে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ বললেন, চুনোপুটিকে গ্রেপ্তার করেছে পুলিশ, শাহজাহান কোথায়, শিবুই বা কোথায়? তিনি মমতাকে কটাক্ষ করে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভস্মাসুরকে তৈরি করেছেন সেই ভস্মাসুর একদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে পুড়িয়ে গিলে খাবে। সেই দিন ওনার রাজনীতি শেষ হবে, ওনার সর্বনাশের দিন শুরু হয়ে গিয়েছে। এরপর আরামবাগের সভায় দেবকে নিয়ে মমতার যাওয়া প্রসঙ্গে দিলীপ ঘোষ বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন দেবদেবীকে হাতছাড়া করতে চাইছেন না, এর আগে এক দেবীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। একটু বাঁকা সুরে দিলীপ ঘোষ বললেন, তিনি হচ্ছেন বসিরহাটের এমপি, যিনি চকলেট ডে, ভ্যালেন্টাইন ডে পালন করছেন, ডগ ডে করছেন।
এরকম নয়, টিএমসির অপকর্ম, হিংসা, দুর্নীতি নিয়ে আজকে কেউ প্রতিবাদ করে হয় তাকে সাসপেন্ড করা হবে, তাকে অ্যারেস্ট করা হবে, তার নামে কেস দেওয়া হবে। এমনকি গভর্নরকেও ছাড়া হচ্ছে না, তাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে।
সন্দেশখালীতে গভর্নর গেছেন, সেখানেও বাধা দেওয়া হয়েছিল, সংবাদ মাধ্যমকেও যেতে দেওয়া হয়নি।
এর আগের গভর্নরকে আমরা দেখেছি পোস্ট পোল ভায়োলেন্স যখন গেছিলেন কুচবিহার, অন্যান্য জায়গায় ভাঙড়ে, সেখানকার সাধারণ মহিলারা এরকম অত্যাচারিত যারা, যাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, তারা তার পা ধরে কেঁদেছিল। এই গভর্নরও এরকম সম্মুখীন হয়েছেন পঞ্চায়েত ইলেকশনের সময়। আজকে তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম ছোট ছোট সন্দেশখালি তৈরি হয়েছে, যেখানে মহিলাদের মান সম্মানের কোনো সুরক্ষা নেই, সাধারণ মানুষের জীবনের কোনো স্বাধীনতা নেই, কোনো আইন কানুন নেই, পুলিশ নেই, কেবল গুন্ডা বদমাশ যারা টিএমসি ঝান্ডা ধরে লুট করছে তাদেরই রাজত্ব চলছে। তাদের বিরুদ্ধে কেস হলে তারা ফেরার হয়ে গেছে, অথচ তাদের এফআইআর এ অন্যজন অ্যারেস্ট হয়ে যাচ্ছে। কত বেয়াদব আর বদমাশ এই পুলিশ, এদের এই ব্যবহারে বোঝা যাচ্ছে। আর তারা গুন্ডাদের নিয়ে রাত্রেবেলা আবার সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে ধমকি দিচ্ছে।
দাদা, আরামবাগ যাওয়ার পথে মুখ্যমন্ত্রী বলেছেন যে আজকে সন্দেশখালীতে রাজ্য মহিলা কমিশনের লোকেরা গিয়েছিল, তারা রিপোর্ট দিয়েছে, দোষীরা তো গ্রেপ্তার হয়ে গিয়েছে, তাহলে কিসের বিক্ষোভ?
কোন দোষীরা গ্রেফতার হয়েছে?
শাহজাহান কোথায় গ্রেপ্তার হয়েছে? কেন শিবু গ্রেপ্তার হয়নি? একটা পুঁটি মাছকে ধরে উনি কি দেখাতে চাইছেন? আর উল্টো পার্টির সব পার্টির দুটো তিনটে নেতাকে ধরেছেন। আজ যে ভস্মাসুর তৈরি করেছেন মমতা ব্যানার্জি, সেই ভস্মাসুরই মমতা ব্যানার্জিকে একদিন জ্বালিয়ে দেবে, গিলে ফেলবে। সেই রাজনীতি ওনার শেষ হবে, ওনার সর্বনাশের দিন শেষ শুরু হয়ে গেছে।
দাদা, আজকে মুখ্যমন্ত্রী দেবকে নিয়ে উড়ে গেলেন আরামবাগে। দেব মানে জল্পনা কাটাতেই কি মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী দেব?
দেখা যাক, ওকে হাত ছাড়া করছেন না, দেবদেবী ছাড়া জিততে পারবেন না। যদি দেব দেবীরা পালিয়ে যায় পরিস্থিতি থেকে, একজন দেবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি বসিরহাটের এমপি, তিনি আবার কি ভ্যালেন্টাইন ডে করছেন, চকলেট ডে, ডগ ডে, কি কি করছেন। আর ওখানে মহিলারা ধর্ষিতা, অত্যাচারিতা, কান্নাকাটি, হাহাকার করছে। তিনি গিয়ে বলেছিলেন আমি আপনাদের লোক, আপনাদের সঙ্গে থাকবো। আজ কোথায় উনি? বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
Dnews Medinipur.